আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি শাকিল কোকারিজে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। আজকে কথা হবে KIAM অ্যালুমিনিয়ামের 10 পিসের কুকওয়্যারসের সাথে আছে সিয়াম ইন্ডাকশন প্লেট সহটা।
10 পিসের।
একটু দেখি কি অবস্থা কি।
এই যে আপু, এটা হলো ইন্ডাকশন বেস করা, হ্যাঁ, ডিজাইন বাই ইতালিয়ান, হ্যাঁ, KIAM company লেখা আছে।
ওকে, সব চুলায় চলবে। ওকে
এটা বিশেষ সব চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন করা আছে।
ফাইন। এটার বৈশিষ্ট্য হচ্ছে নিচে ইন্ডাকশন প্লেট করা আছে এবং উপরের ঢাকনাটা হচ্ছে কাচের।
হ্যাঁ, কাছে
আর যেটা ইন্ডাকশন ছাড়া সেটার বৈশিষ্ট্য হচ্ছে ঢাকনাটা অ্যালুমিনিয়ামের এবং নিচে ইন্ডাকশন প্লেট নাই, ইন্ডাকশন বাদে সবটাই চলবে।
মানে হ্যাঁ, ইন্ডাকশন নাই, মানে ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবে না, বিশেষ সব চুলায় এমনিতে ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন চুলা বাদে।
ওকে ডান। আচ্ছা, এখন দেখি সাইজ একই আছে।
হ্যাঁ, 16, 18, 20, 24, 26,
আপনারা ইন্ডাকশন সহ নেন 16, 26, আবার ইন্ডাকশন ছাড়া নেন 16, 18, 20, 24, 26।
এটারও সেম সাইজ। হ্যাঁ হ্যাঁ
প্যাকেট সবুজ প্যাকেটে যাবে কাচের ঢাকনা সহ প্রোডাক্ট, আর নীল প্যাকেটে যাবে অ্যালুমিনিয়াম ঢাকনা সহ প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
তুমি বলো, অ্যালুমিনিয়াম ঢাকনা সহ যেটা ইন্ডাকশন বাটন ছাড়া,
হ্যাঁ
এই প্রোডাক্টটার দাম এই মুহূর্তে তোমাদের কাছে কত চলছে?
হ্যাঁ, 4600 টাকা আপু। হ্যাঁ, free.
4600, delivery charge Free. আর যেটা ইন্ডাকশন প্লেট সহ, মানে কাচের ঢাকনার যে প্রোডাক্টটা যেটা সবুজ প্যাকেটে যাবে, এটার দাম কত চলছে?
হ্যাঁ, এটার প্রাইস হলো আপু 4900 টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 4900 টাকা ইন্ডাকশন প্লেট সহ, ডেলিভারি চার্জ ফ্রি, 4600।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবেন, 200 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, 4600 টাকা ছিল অ্যালুমিনিয়াম ঢাকনার, এবং সারা বাংলাদেশ মাত্র 200 টাকা বিকাশের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন 64 জেলা থেকে।
হ্যাঁ, কাঁচা টাকা
সো এই নাম্বারে যোগাযোগ করুন।
শাকিল কুকারিস, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।